দুইটি সূরা শিখে রাখুন, টাকা শেষ হলেই পড়বেন, সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন। মনে রাখতে হবে, আপনার যখন অভাব অনটন যখন ঘিরে ধরবে, আপনার টাকা পয়সার প্রয়োজন, আপনার সংসারের অবস্থা ভালো না, সংসার কিভাবে চলবে একটা হিমশিম আপনি খাইতেছেন, টেনশন ডিপ্রেশনে আপনি ভুগতেছেন। আমার নবী জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির মনের খবর তিনি জানেন। আমি তোমাদেরকে বলি, এই কোরআনুল কারীমের দুইটা সূরা যদি তুমি নিয়মিতভাবে পড়তে পারো, সময় মতো পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ ছেড়েই আপনাকে স্বাবলম্বী বানায় দিবেন। এটা আমার নিজের মন গড়া কোনো বানানো কথা নয়। এই আমার মুসলমান বন্ধুগণ, যখনই আপনার টাকা পয়সার প্রয়োজন হবে, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার টাকা পয়সার প্রয়োজন নাই, এমন কোনো মানুষ নাই যে তার সম্মানের প্রয়োজন নাই। কিন্তু হ্যাঁ, আপনি শুনেন, এই দুইটা সূরার আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনাকে টাকা পয়সার মালিক বানাবে। দ্বিতীয়ত আমার আল্লাহ দুনিয়াতে সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দিবেন। প্রত্যেকটা মানুষ আমরা চাই মানুষ যাতে করে আমাকে সম্মান করে, মানুষ যাতে করে আমাকে শ্রদ্ধা করে, মানুষ যাতে করে আমাকে ভালোবাসে, মোহাব্বত করে, কেয়ার করে। আমরা প্রত্যেকটা মানুষ চাই। এই সম্মানের জন্য কত মানুষ কত টাকা পয়সা আমরা ব্যয় করি, যাতে করে একটু সম্মান যেন আমরা পাই। কিন্তু আল্লাহ প্রদত্ত যে সম্মান, এটা কোনো বেনিফিট দিতে হয় না, টাকা পয়সা দিতে হয় না। আল্লাহ পাক যাকে সম্মানিত করতে চাই, আমার আল্লাহ ওয়ান টুর ভিতরে তাকে সম্মানিত করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে বড় সুন্দর করে বলে, ও বান্দা, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ইজ্জত দান করি, তামাম পৃথিবীর কোনো মানুষ তাকে বেইজ্জতি করার ক্ষমতা রাখেন না। আমি আল্লাহ যদি কোনো ব্যক্তিকে বেইজ্জতি করি, তামাম পৃথিবীর কোনো মানুষ তাকে সম্মানও দিতে পারেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে এমন ক্ষমতা, এমন পাওয়ার, এমন পাওয়ার বান্দা তুমি জানো না। রাস্তার ভিখারি এই রাস্তার ভিখারিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি পছন্দ হয়ে যায় তাহলে সিংহাসনে বসায়া দেই, আর সিংহাসনওয়ালা ব্যক্তি, ফখরকারী ব্যক্তি, তাকাব্বুরি অহংকারকারী ব্যক্তিকে আমি জুতার পিটা করে জনগণের কাতারে দাঁড় করাইয়া দেই। সব কিছুর ক্ষমতা আমি আল্লাহ পাকের আছে, আর ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জত করার মালিক আমি আল্লাহ, সম্পদশালী করার মালিক আমি আল্লাহ, আবার টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার মালিক আমি আল্লাহ। এ মুসলমান বন্ধুগণ, যখনই আপনার টাকা পয়সার প্রয়োজন হবে আমি আপনাকে বলবো, এই দুইটা আমল যদি আপনি করতে পারেন আপনার কখনো অভাব ধরা দিবেন, আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করবেন। এক নাম্বার হলো এই দুইটা সূরা আপনি শিখে রাখবেন। এক নাম্বার হলো মাগরিবের নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়বেন। মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া আপনি একবার পড়বেন। ইদা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসাতিল জিবালু বাসসা। মাগরিবের নামাজ পড়ার পরে সূরাতুল ওয়াকিয়া আপনি একবার আপনি পড়বেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ ছিলেন, নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছে, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি যদি মারা যাও তাহলে তোমার ফ্যামিলিতে অনেক লোক সংখ্যা রয়েছে, তাদের জন্য বাইতুল মাল থেকে খাবারের ব্যবস্থা করব, সম্পদের ব্যবস্থা করব। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীর সাহাবীকে বললেন, ও নবীর সাহাবী শোনো, না না, আমার ফ্যামিলির জন্য টেনশন করতে হবে না, আমার ফ্যামিলির জন্য আমি একটা সূরা তাদেরকে শিক্ষা দিয়েছি। নবী বললেন, যেই ঘরের ভিতরে সূরাটা পড়বে সেই ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত দিয়ে আমার আল্লাহ ভরপুর করে রেখে দিবেন। আমার সংসারের জন্য হয়রানি করার কোনো প্রয়োজন নাই। আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকে আমি সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আমি যদি না তাকিও এই সূরার আমল যদি তারা করতে পারে, আল্লাহ পাক আসমানি নুসরত দিয়ে আমার আল্লাহ আমার গোটা পরিবারকে সাহায্য করবেন। বাইতুল মাল থেকে আমার জন্য বরাদ্দ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার হলো সূরাতুল ওয়াকিয়া, দুই নাম্বার হলো কুরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আপনি পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আপনি সূরাটা একবার হলে পড়বেন। আমার নবী বলেন, সূরাতুল ইখলাসের এত পাওয়ার, এত সম্মান, এই সূরাতুল ইখলাস যদি আপনি পড়তে পারেন দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে আমার আল্লাহ আপনাকে সম্মানিত করবেন। আমার আল্লাহ আপনার অভাব অনটন দূর করিয়ে শান্তি নাজিল করে দিবেন।